সর, খাবো এটা খালে।
গাইস, এই তো আপার কাছে আপার কাছে বসে আছি, বসে থাকা দুজনে গল্প করছি। এখন আপা হলো যাবে, হলো ভিক্ষা দিবে। এই তো ভিক্ষা লোক আসছে, এই তো ভিক্ষা দেওয়ার জন্য আপা ভিতরে গেল।
সর, পাগলি পাগলি মতন ভিডিও করছে।
তো কেউ যদি সুখের দুঃখে গল্প করবো আছে আমাকে সাথে, তো চলে আসো আমাকে রেখা সান্নিধ্যে।
আর ধরবে না তোকে, আর সাহায্য করো না।
তো কেউ যদি আমাকে সাথে সুখের দুঃখে গল্প করবা চাই তো চলে আসো আমাকে কাছে, আমরা গল্প করি প্রতিদিন তো বসে থাকা থাকা।
মনি কেন?
তা আপা কিছু বলে একদিনে না, না বললে তাকা না।
কিছু বলার নাই, এখন কাটাকাটি নিয়ে ব্যস্ত।
দর্শক বলে যে আমাকে সাথে গল্প করবে নাকি?
আমার সাথে কেউ গল্প করবে না।
কেন
আজাই রে তোরা তোর কাছে খায় কোনো কাজ নাই, তোরা গল্প করবে আচ্ছু। আমাকে মেলা কাম আছে।
কেন কেন গল্প করবে না? গল্প করার সময় তো গল্প করার লাগবে, ভালো লাগবে।
সবাই কেন আমাকে মতন ফ্রি মার দামারে দেখ করে ডিশে ডিশে লেগেছে।
হ্যাঁ, ফিরে থাকে না কে? অবশ্যই আড্ডা মারে ওরা লাগুক, বিশেষ ওরা গল্প শুনিচ্ছে আমাকে। তে ওই আপা বলে আপনারা বলে ওই হলো গল্প করে বলে মানে পছন্দ করেন না, ওই জন্য বলে আসো মানা করিচ্ছে। আর যদি পছন্দ করেন তো ইনবক্সে বলে যান যে আসবেন, তাহলে লোকেশন দেবো, আপনারা গল্প করবে চলে আসবেন, কেমন?
কথা কইতে না।